নমস্কার বন্ধুরা, my roof garden রিভলিউশনের আরও একটি নূতন এপিসোডে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বন্ধু সৌরভ। বন্ধুরা, এখন নভেম্বর মাস, আর নার্সারিতে এই ছোট ছোট শীতের চারা এখন প্রচুর পরিমাণে পাবেন। যে চারা গাছগুলি আপনারা দেখছেন এগুলি শীতের বাগানের জন্য বিভিন্ন চারা। কিছু চারা গাছের নাম আমি স্ক্রিনের মধ্যে দিয়েছি। এই গাছগুলি এই সময়েও আপনারা বাগানে রোপণ করতে পারেন। একটু দেরি হয়েছে মনে হতে পারে আপনাদের, কিন্তু না বন্ধুরা, এখনও সময় আছে। আপনি আজই এই চারাগুলি আপনার কাছাকাছি যে কোনো নার্সারি থেকে সংগ্রহ করে রোপণ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এগুলি নভেম্বর মাসেও রোপণ করা যায়। তবে এক্ষেত্রে চারাগাছগুলির দ্রুত বৃদ্ধির জন্য সঠিক পরিচর্যা বিশেষভাবে প্রয়োজন হবে। চারাগাছগুলি আপনার সুবিধা মতো বাড়ির উঠানে, বাগানের মাটিতে বা টবের মধ্যে আপনি প্রথমে রোপণ করুন। রোপণের সাত থেকে দশ দিন পর থেকেই এগুলির জন্য বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে আমাদের। সেই পরিচর্যাটা কি হবে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটার মাধ্যমে জানাবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নেই শীতকালে শীতকালের আপনাদের এই বাগানে ছোট ছোট এই চারা গাছগুলি আপনারা কিভাবে রোপণ করবেন নভেম্বর মাসে, এবং সেই নভেম্বর মাসে চারাগুলো রোপণ করার পর সেগুলোর জন্য উপযুক্ত বা পর্যাপ্ত পরিমাণে কিভাবে পরিচর্যা গ্রহণ করবেন এবং সেই গ্রহণ পরিচর্যা গ্রহণ করে গাছগুলোর দ্রুত বৃদ্ধি করবেন ও গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন।
দেখুন বন্ধুরা, আমি কয়েকদিন আগেই আমার বাড়ির উঠানে বাগানের মধ্যে এই চারা গাছগুলোকে রোপণ করেছি। কিছু চারা আছে যেগুলো আমি টবেও রোপণ করেছি। দুটোর ক্ষেত্রেই প্রায় একই রকমের আমি পরিচর্যা নেব। একটু আগে যে বললাম আমি রোপণের সাত থেকে দশ দিন পর এগুলোর জন্য বিশেষ পরিচর্যা আমি গ্রহণ করেছি। সেই পরিচর্যাটা কি এখন আমি বলছি। আমি প্রতিটি গাছের চারপাশে খুবই সামান্য পরিমাণে একটি রাসায়নিক সার ব্যবহার করেছি। প্রতিটি চারা গাছের চারপাশে আমি ছোট চামচের হাফ চামচ ইউরিয়া সার ব্যবহার করেছি। আপনারাও এই ইউরিয়া সার গাছটিতে দেবেন, তবে হাফ চামচের বেশি এই ছোট চারা গাছগুলিতে একেবারেই দেওয়া যাবে না, তাতে গাছগুলি মারা যাবে। এই সারটি চারা গাছগুলির গোড়া থেকে একটু দূরে অবশ্যই দেবেন, যাতে শিকড়ের সঙ্গে দানাগুলির সরাসরি সংযোগ না হয়। এরপর বেশ কিছুটা জল প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিন। এর কয়েকদিন পর থেকে প্রতি পাঁচ থেকে ছ দিন অন্তর সরিষার খোল পচা তরল সার দিতে থাকুন গাছটির মধ্যে। কুড়ি দিন পর আবার একবার একইভাবে ইউরিয়া সার দিন হাফ চামচ প্রতিটা গাছের চারপাশে। গাছগুলি দ্রুত বেড়ে উঠবে এর ফলে। পর্যাপ্ত পরিমাণে জল ও তরল সার দিতে থাকুন এরপর প্রতিটা গাছকে। গাছগুলিতে ছোট অবস্থায় যদি কুঁড়ি চলে আসে তবে সেগুলি কেটে দিন শাখা প্রশাখা বৃদ্ধি করার জন্য।
এইভাবে আমি আমার বাগানের গাছগুলির পরিচর্যা করে থাকি ও প্রচুর ফুল পাই। আপনারাও যদি নভেম্বর মাসে এই চারা গাছগুলি রোপণ করতে চান তবে আমার মতো পরিচর্যা করে দেখুন। সব শেষে বলি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।